সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো ভিউয়ার্স, আমি নতুন বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের চারাপোনা নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের চারাপোনা চাষ করে অনেকে লাভবান হয়েছে, আপনিও চাষ করে লাভবান হতে পারবেন। কেননা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের চারাপোনা দ্রুত বড় হয়। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা যে কোনো সাইজের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের চারাপোনা ক্রয় করতে পারবেন। কেননা আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একশো থেকে পাঁচ হাজার কেজি পর্যন্ত এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের চারাপোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের চারাপোনা পুকুরে ছেড়ে কিভাবে চাষ করবেন তা বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই পুকুরে মাছ ছেড়ে প্রোডাকশন ভালো হয় না অথবা অরিজিনাল ভিয়েতনামি কই মাছের খাবার কিভাবে দেয় তা ভালো মতো জানেন না। তো ভিউয়ার্স, তা তা বিস্তারিত জানতে হলে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পুকুরে মাছ ছাড়বেন, ইনশাআল্লাহ একটা পিস মালও মিস যাবে না। তো ভিউয়ার্স, আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আপনারা পেয়ে যাবেন, যেমন ধরেন আপনার অরিজিনাল দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, ব্লাড কাপ মাছ, কার্পু মাছ ও ইত্যাদি।